এখন তিনশো জনের মধ্যে দশজন যদি এমন মানুষ যায় যে কেউ কৃষক, কেউ রিক্সা চালক, কেউ শ্রমিক, এই দশটা মানুষ গিয়ে ওই সংসদ নাই হয়ে যাবে না। কারণ যারা এমপি হয়ে ওই সংসদে এতদিন ধরে গিয়েছে তারা রিক্সাওয়ালাদের কষ্ট ভুলে গিয়েছে, কৃষকের কষ্ট ভুলে গিয়েছে, যারা অটো চালায় তাদের কষ্ট ভুলে গিয়েছে। আমরা রাজনৈতিক যোগ্যতাকে গুরুত্বপূর্ণ মনে করি। এতদিন Bangladesh এ বিভিন্ন বড় বড় সোকল্ড পেশার মানুষজন গিয়ে সংসদকে তারা সৌন্দর্য মণ্ডিত করেছিল, কিন্তু আমরা কি দেখেছি, তারা তাদের জায়গা থেকে মানুষের প্রতি যে দরদ অনুভব করা, মানুষের জন্য কাজ করা, ন্যায় নিষ্ঠার সাথে কাজ করা, এই কাজগুলো করতে পারে নাই। তো এখন তিনশো জনের মধ্যে দশজন যদি এমন মানুষ যায় যে কেউ কৃষক, কেউ রিক্সা চালক, কেউ শ্রমিক, এই দশটা মানুষ গিয়ে ওই সংসদ নাই হয়ে যাবে না। বরং আমরা নতুন করে দেখতে চাই যে ওই মানুষগুলো গিয়ে তারা তাদের অধিকারের কথা বলুক। কারণ যারা এমপি হয়ে ওই সংসদে এতদিন ধরে গিয়েছে, আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে তারা রিক্সাওয়ালাদের কষ্ট ভুলে গিয়েছে, কৃষকের কষ্ট ভুলে গিয়েছে, যারা অটো চালায় তাদের কষ্ট ভুলে গিয়েছে, যে ভাইরা আমাদের শ্রমিক তাদের কষ্ট ভুলে গিয়েছে। আমরা চাই যেমন আইনজীবীরা যায়, ডাক্তার যায়, ইঞ্জিনিয়ার যায়, শিক্ষাবিদরা যায়, আমার কৃষকও ওই সংসদে গিয়ে কৃষক হিসেবে সারা Bangladesh এর কোটি কোটি কৃষকের প্রতিনিধিত্ব করুক। এবং আমরা মনে করি এর মধ্য দিয়ে সংসদ সমৃদ্ধ হবে, জনগণের যে চাওয়া পাওয়া সেগুলো আরো বেশি পূরণ হবে। স্বাধীনতার পর থেকে চট্টগ্রাম বন্দরকে আমরা Bangladesh এর বিভিন্ন গ্রুপের দ্বারা পরিচালিত হতে দেখেছি। পিছন থেকে তারা বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় নেতাদের ছত্রছায়ায় এই বন্দরকে পরিচালিত করেছে। মাঝে মাঝে তারা তাদের জায়গা থেকে বিভিন্ন বিদেশি সহযোগিতা নিয়েছে, কিন্তু এই বন্দরে আমরা অসংখ্যবার দেখেছি যে তারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে সিন্ডিকেট তৈরি করে এই বন্দরকে কুক্ষিগত করে রেখেছিল। তারা নির্ধারণ করত ওই বন্দরের মাদার ভেসেল থেকে কোন মালটা বন্দরে নামবে, কোন মালটা নামবে না। এরকম অসংখ্য পণ্য ওই বন্দরে নামার আগেই নষ্ট হয়ে গিয়েছে। এরকম অসংখ্য পণ্যকে ওই বন্দরে নামার আগে কোটি কোটি টাকা ঘুষ দিতে হয়েছে। এইরকম করে একটা সিন্ডিকেট পিছন থেকে রাজনৈতিক ছত্রছায়ায় এতদিন ধরে বন্দরকে কুক্ষিগত করে রেখেছিল। আমরা আমাদের জায়গা থেকে কখনো এটা বলবো না যে এর জন্য আপনারা এটা যে বিদেশের কাউকে দিয়ে দিতে হবে, কিন্তু সরকার যদি মনে করে যে এটা একবার পরিচালনার জন্য আমরা বিদেশের কোনো একটা কোম্পানিকে দিব, তাকে আমরা জবাবদিহিতার আওতায় আনবো, স্বচ্ছতার মধ্যে রাখবো। আমরা এতদিন ধরে তো দেশের অনেক কোম্পানিকে দেখলাম, আমরা এবার এটা দেখতে চাই আমাদের জায়গা থেকে কোনো আপত্তি থাকবে না। আমরা মনে করি যে এই বন্দরটা তো আর বিদেশে কোথাও তুলে নিয়ে চলে যাচ্ছে না, বরং এটা তদারকি করা, এটার সামগ্রিক যে ব্যবস্থা, এই ব্যবস্থাপনা ঠিক করা, এই বিষয়গুলো যে কোনো দেশি কিংবা বিদেশি কোম্পানি যার মাধ্যমে করে Bangladesh এর জন্য সবচেয়ে ভালো হবে তাকেই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা আগামীর যে কোনো সরকার দিতে পারে। কিন্তু দেশের কোনো একটা কোম্পানিকে দিতে হবে আর সেটা লুটপাট করে খাবে, সিন্ডিকেট করবে, রাজনৈতিক স্বার্থ হাসিল করবে, এটার চেয়ে আমরা মনে করি কোনো ভালো নিরপেক্ষ দেশের জন্য উপকার দেশের বাইরের কোম্পানিকেও যদি দেয় আমাদের কোনো সমস্যা।